বিশ্বজুড়ে প্রতিনিয়ত প্রচুর মানুষ নানাভাবে যৌন হেনস্থার শিকার হচ্ছেন। Jashn Manao বাংলা ইন্টারনেট রেডিওর গল্প কিন্তু সত্যি এই বিভাগে শর্মিলা ভট্টাচার্যের কলমে আজ আমরা শুনে নেব জনমানসে আলোড়ন সৃষ্টিকারী ধর্ষিতা নারী ধর্ষিত হৃদয় শীর্ষক ধর্ষণের একটি মর্মান্তিক সত্য কাহিনী। মূল কাহিনীকে অবিকৃত রেখে চরিত্রের নামধামের পরিবর্তন ঘটিয়ে ঘটনাটি বর্ণনার চেষ্টা করা হয়েছে। পৃথিবী জুড়ে প্রতিনিয়ত বহু মানুষ কর্মস্থলে, রাস্তাঘাটে, কখনো বা নিজ গৃহে যৌন নির্যাতনের শিকার হচ্ছেন। ধর্ষণের সংজ্ঞা কি? যখন একজন ব্যক্তির বিনা অনুমতিতে তার সাথে যৌন সঙ্গম ঘটানো হয়, সেই ঘটনাকে ধর্ষণ বলে। শারীরিক বলপ্রয়োগ, কর্তৃত্বের অপব্যবহার ইত্যাদি যে কোনোভাবেই ধর্ষণ সংগঠিত হতে পারে। কোনো বিকলাঙ্গ, অজ্ঞান, মানসিক প্রতিবন্ধী বা অপ্রাপ্তবয়স্ক ব্যক্তির, অর্থাৎ যারা অনুমতি প্রদানে অক্ষম, এরকম কোনো ব্যক্তির সাথে যৌন মিলনে লিপ্ত হওয়াও ধর্ষণের আওতাভুক্ত। আজ যে মর্মান্তিক ধর্ষণের ঘটনার বর্ণনায় যাব তা সম্পূর্ণরূপে সত্যি, শুধুমাত্র ঘটনার চরিত্রগুলির নাম ও ধামের পরিবর্তন ঘটানো হয়েছে। শ্যারন বিদেশের এক মফস্বল শহরের বাসিন্দা। কলেজ ছাত্রী, হাসি খুশি প্রাণোচ্ছল এই মেয়েটিকে বন্ধুরা ভীষণ ভালোবাসে। সপ্তাহ শেষে গেট টুগেদার পার্টিতে শ্যারনকে ছাড়া তারা ভাবতেই পারে না। পড়াশোনার পাশাপাশি সমাজ সেবাতেও তার প্রবল ঝোঁক। ভারতের প্রাচীন শহরের বিখ্যাত এনজিও সংস্থাটির সমাজসেবামূলক কাজের কথা দেশ ছাড়িয়ে বিদেশেও বহুদিন যাবৎ ছড়িয়েছে। শ্যারনের খুব ইচ্ছে এই সংস্থাটির সঙ্গে যুক্ত হয়ে কাজ করার। ইচ্ছা থাকলেই তো সবসময় সঙ্গে সঙ্গে সম্ভব হয় না, কিন্তু হঠাৎই একবার সুযোগ এল। কোনো একটি স্বেচ্ছাসেবী সংস্থা প্রতি বছরই ইউরোপের বিভিন্ন শহর থেকে বাছাই করা কিছু তরুণ তরুণীকে ভারতের ওই শহরে নিয়ে আসে। ভারতের সেই এনজিও সংস্থাটির সাথে যুক্ত হয়ে হাতে কলমে কাজ শিখে অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য। শ্যারন ইউরোপের এই সংস্থাটির দ্বারা সহজেই নির্বাচিত হল। নিজের দেশেই প্রশিক্ষণ পর্ব সমাপ্ত করে জনা কুড়ির গ্রুপ রওনা দিল ভারতের উদ্দেশ্যে। সকলেই প্রায় সমবয়সী, তাই একে অপরের অভিন্ন হৃদয় বন্ধু হতে দেরি হল না। ভারতের সেই শহরটিতে এসে তারা যে এনজিও সংস্থার হয়ে কাজ করতে এসেছে তারই কাছাকাছি একটা হোটেলে উঠল। সকালের প্রাতরাশ সেরে বেরিয়ে পড়ত।
তারপর দিনভর দৌড় ঝাঁপ, নানা রকম ট্রেনিং ইত্যাদি চলত। ফিরতে ফিরতে সন্ধ্যা, সপ্তাহভর কাজ, শনিবার বিকেল থেকে ছুটি, আবার সোমবার থেকে কাজের মধ্যে ঢুকে যেতে হতো। উইকেন্ডে বিদেশ থেকে আসা আর শহরে এসে সদ্য পরিচিত অথচ নিমেষে একাত্ম হয়ে যাওয়া বন্ধুদের সাথে শহরটাকে ঘুরে দেখাই ছিল তখন তার একমাত্র কাজ। কল্লোলিনী প্রাণচঞ্চল মোহময়ী শহরটাকে ভালোবাসতে তার খুব বেশি সময় লাগেনি। শহরটির মধ্যাঞ্চলে যে জায়গাটি হোটেল রেস্তোরাঁয় পরিপূর্ণ, সেই জায়গাটা কিন্তু তার বড় ভালো লেগে গেছে। সে শুনেছে যে বড়দিনের সময় অর্থাৎ ক্রিসমাসের সময় রাতে ওই অঞ্চলটি প্রায় সারা রাত জাগে। নাইট ক্লাব, রেস্তোরাঁ সব মিলিয়ে জমজমাট আয়োজন। এই তো সামনেই তার জন্মদিন। তার খুব ইচ্ছে ওখানকার কোনো নাইট ক্লাবে কোনো পার্টি দিলে কেমন হয়। সে যে হোটেলে থাকে তার ম্যানেজার ও সদ্য পরিচিত বন্ধুবান্ধবদের সাথে পরামর্শ করে সে ওই অঞ্চলের একটি ৫ তারা হোটেলের নাইট ক্লাব ঠিক করলো তার স্পেশাল বার্থডে পার্টির জন্যে। সকালে হই হুল্লোড়ের মধ্যে কেক কাটা হলো, বাবা মার সঙ্গে ভিডিও কলে কথা বলাও হলো। হালকা মেজাজে সে যখন রাতের পার্টির জন্য তৈরি হয়ে হোটেল থেকে বার হলো তার এক বন্ধুকে নিয়ে, তখন প্রায় রাত ৯টা বাজে। ট্যাক্সির জন্য তারা যখন অপেক্ষা করছে তখন পাশের কোনো গাড়ি থেকে কেউ প্রশ্ন ছুঁড়ে দিল, "Hey Frank, how is it going?" শ্যারনের সঙ্গের বন্ধুটির উদ্দেশ্যে ছুঁড়ে দেওয়া কথাটি ওই বন্ধুর শহরের সদ্য পরিচিত এক বন্ধুর। দু চারটে বাক্য বিনিময় পরে গাড়ির চালক তাদের বার্থডে পার্টি যে হোটেলে হবে সেই হোটেলে লিফট দেওয়ার প্রস্তাব দেয়। শ্যারন আর তার বন্ধু দুজনেই গাড়িটিতে উঠে পড়ে। গাড়িতে উঠে দেখে চালকের পাশে আরও একটি যুবক বসে আছে। ওদের দেখে নিখুঁত ইউরোপীয় অ্যাকসেন্টে বলে ওঠে, "Hi, this is Rahul Roy." হোটেলের সামনে নেমে শ্যারন স্বাভাবিক সৌজন্যবশত তাদের বার্থডে পার্টিতে জয়েন করতে বলে। ফ্রাঙ্কের বন্ধু ও তার সঙ্গী কিন্তু সহজেই পার্টিতে যোগ দিতে রাজি হয়ে যায়। পার্টি বলতে মোটামুটি ১২ জনের আর সদ্য যোগ দেওয়া ওই দুইজন। নাচের তালে তালে জমজমাট পার্টি এগিয়ে চলল। পার্টি চলাকালীন লম্বা চওড়া চেহারার একটি ছেলে এলো, যে ওই রাহুলদের বন্ধু, সেও যোগ দিল। পিটার নামে ছেলেটি বেশ সপ্রতিভ। পিটার রাহুলরা হঠাৎ স্মোকিং শুরু করলো। দেখা গেল পিটার সিগারেট বানিয়ে কিছু ভরে দিচ্ছে সিগারেটের মধ্যে। কিছুক্ষণ পর ম্যানেজারের নির্দেশে নাইট ক্লাবের ড্রিঙ্ক সার্ভ করা বন্ধ হলো। বাধ্য হয়েই টলমল পায়ে সবাই বেরিয়ে এলো। পিটার হঠাৎ প্রস্তাব দিল যে কাছেই তার ফ্ল্যাট, সেখানে আরও কিছুক্ষণ সময় কাটানো যাক।
শ্যারনের দলের কেউই রাজি হল না, কারণ তারা অত্যন্ত টায়ার্ড ছিল। শ্যারন পড়ল দোটানায়। সে বার্থডে গার্ল, তাকেই যে বেশি অনুরোধ করা হচ্ছে, ভদ্রতার খাতিরে সে তখন রাজি হলো। এই সাময়িক ভদ্রতা যে তার জীবনে কত বড় অভিশাপ ডেকে আনতে চলেছে তখন স্বপ্নেও সে কল্পনা করতে পারেনি। পিটারের ফ্ল্যাট কাছেই, সবাই মিলে সেখানে গেলে সেখানেও কিছুক্ষণ চলল মদ্যপান। হাতে হাতে ঘুরতে লাগলো সেই বিশেষ পুরিয়া ভরা সিগারেট, যাকে ওরা ওদের পরিভাষায় জয়েন্ট বলছিল। শ্যারনকেও ড্রিঙ্কসের অফার করা হলো। এক চুমুক দিতেই ও বেসিনের কাছে ছুটল। খাদ্য ও পানীয় যা যা খেয়েছিল সব বমি হয়ে গেল। কেমন যেন একটা আচ্ছন্ন লাগছিল তার। শরীর অসুস্থ লাগাতে উঠে পড়ল এবং হোটেলে ফিরে যেতে চাইল। সঙ্গে সঙ্গে রাহুলও উঠে দাঁড়িয়ে বলল, শিওর। এরপর তাকে পৌঁছেও দিতে চাইল। রাহুলের সাথে ট্যাক্সিতে উঠে প্রায় আচ্ছন্ন শ্যারন শরীর এলিয়ে দিয়েছিল। কিন্তু এটা কি হলো? রাহুল যখন তাকে ট্যাক্সি থেকে নামতে অনুরোধ করলো, তখন সে দেখল ওটা তার হোটেল নয়, কারোর বাড়ির সামনে ট্যাক্সি দাঁড়িয়েছে। রাহুল জানালো যে সে টায়ার্ড বলে তাকে রাহুল নিজের বাড়িতে নিয়ে এসেছে, পরে হোটেলে পৌঁছে দেবে। ষষ্ঠ ইন্দ্রিয় কিন্তু তখনই শ্যারনকে বিপদের সংকেত দিচ্ছিল, কিন্তু নেশাগ্রস্ত অবস্থায় তার সমস্ত প্রতিরোধ ক্ষমতা তখন চলে গিয়েছিল। রাহুল তাকে ধরে উপরে একটি সুসজ্জিত বেডরুমে নিয়ে গিয়েছিল। ওই ঘরে অর্ধ সচেতন অবস্থায় সে ধীরে ধীরে বুঝতে পারছিল রাহুল ক্রমশ ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠতর হওয়ার চেষ্টা করছে। তার বিবশ অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা সর্বশক্তি দিয়ে বাধা দেওয়ার চেষ্টাও বিফলে গেছিল। সোজা বাংলায় ধর্ষণ। তারপর পুরোটাই ব্ল্যাকআউট। আচ্ছন্ন অবস্থা কেটেছিল পরদিন সকালে। সদ্য 20 পেরোনো বিদেশি মেয়েটি অজানা দেশে সেদিন সকালে নিজেকে আবিষ্কার করেছিল সম্পূর্ণ বিধ্বস্ত অবস্থায়। রাহুল তখনও সেই ঘরেই ছিল। সেই সকালেই মুখে সিগারেট, হাতে মদের গ্লাস। শ্যারন ছিটকে বেরিয়ে পড়ল রাহুলের বাড়ি থেকে। রাস্তায় নেমে ট্যাক্সি ধরে হোটেলের উদ্দেশ্যে রওনা দিল সে। বন্ধুবান্ধবকে ফোন করলে তারা না ধরলে সে তখন তাদের SMS করে জানালো যে সে বিরাট বিপদে পড়েছে। বন্ধুবান্ধব হোটেলে এসে জমায়েত হলে সে তাদের নিকটবর্তী থানায় গেল। নিকটবর্তী থানার ওসি সব শুনে নিজে ওদের নিয়ে গেলেন রাহুলের এলাকার থানায়। সেখানে রাহুলের নামে ডায়েরি হলো। 2টো নাগাদ আঞ্চলিক থানার পুলিশ গ্রেফতার করল রাহুলকে।
দৈনিক সংবাদপত্রে, বিভিন্ন নিউজ চ্যানেলে তখন ব্রেকিং নিউজ, ভারতে বেড়াতে এসে বিদেশিনী ধর্ষিতা। গোয়েন্দা বিভাগের উপর তদন্তর ভার পড়ল। গোয়েন্দা দপ্তরের অফিসারেরা সর্বশক্তি দিয়ে তদন্তে নেমে পড়লেন। এই যে দেশের লজ্জা, ভিন দেশের কোনো নাগরিক ট্যুরিস্ট ভিসা বা স্টুডেন্ট ভিসা নিয়ে ভারতে এসে যৌন নির্যাতনের শিকার হয়েছে, এর চেয়ে লজ্জার আর কি হতে পারে? তদন্তকারী অফিসারেরা শ্যারনকে অনুরোধ করেছিলেন যে বিচার চলাকালীন সে যেন একবার ভারতে আসে। ভারত ছাড়ার আগে শ্যারন তদন্তকারী অফিসারদের প্রতিশ্রুতি দিয়েছিল যে সে নিশ্চয়ই আসবে। রাহুলের সংক্ষিপ্ত পরিচয় হল পৈতৃক ইলেকট্রনিক্সের ব্যবসা, যেটা মূলত তার বাবা দেখেন। সে মাঝে মধ্যে ব্যবসার কাজ দেখে। সে নিজে উচ্চশিক্ষিত এবং ডিভোর্সি। যে সময়ের ঘটনা, সেই সময়ে সুরা, নারী ও ড্রাগে সারা দিন সে মজে থাকত। তদন্তকারী অফিসারেরা পিটারের বন্ধ ফ্ল্যাটে হানা দিয়ে জানতে পারল পিটার আসলে ড্রাগ পেডলার, বিভিন্ন পার্টিতে বড়লোকের ছেলে মেয়েদের ড্রাগ সাপ্লাই করে। পিটারের বিরুদ্ধে শ্যারনের সরাসরি কোনো অভিযোগ ছিল না, আর তালাবন্ধ ফ্ল্যাটে পিটারকে পাওয়াও গেল না। রাহুল আগাগোড়া সব অস্বীকার করছিল, বলছিল যা ঘটেছে তা উভয়ের সম্মতিক্রমেই ঘটেছে। যদিও ফরেন্সিক রিপোর্টে রাহুলের এই দাবি খারিজ হয়ে গেল। শ্যারনের সারা শরীরে আত্মরক্ষাজনিত আঘাতের চিহ্ন সম্মতিসূচক শারীরিক মিলনের তত্ত্বকে খারিজ করে দেয়। মামলার চার্জশিট পেশ হলো, সমস্ত সাক্ষ্য প্রমাণই রাহুলের বিরুদ্ধে গেল। ফরেন্সিক পরীক্ষাতে দুজনের পোশাক আশাকেও ধর্ষণের সমর্থন মিলল। CCTV footage, mobile tower location, এই সব থেকে পাওয়া সমস্ত তথ্যই রাহুলের বিরুদ্ধে গেল। সবই ঠিকঠাক চলছিল, কিন্তু ধাক্কা এলো অন্য দিক থেকে। শ্যারন বিদেশে যাওয়ার আগে তদন্তকারী অফিসারের কাছে কথা দিয়েছিল যে বিচার চলাকালীন নিশ্চিতভাবেই সে ভারতে আসবে। কিন্তু গোয়েন্দা বিভাগ থেকে যখন তদন্তকারী অফিসার তাকে মেল পাঠালো, সে কিন্তু কিছুতেই আর ভারতে আসতে রাজি হলো না। শেষাবধি ঠিক হলো ভিডিও কনফারেন্সিংয়ের ব্যবস্থা করা হবে। এই ভিডিও কনফারেন্সিংয়ের বৈধতা নিয়ে রাহুলের পক্ষের আইনজীবীরা প্রচুর প্রশ্ন তুললেন, কিন্তু আদালত তাদের সব যুক্তি বাতিল করে দিল। কিছুটা টানাপোড়েনের পর শ্যারন এই ভিডিও কনফারেন্সিং প্রক্রিয়ায় সাক্ষ্যদান দিতে রাজি হল। এই সাক্ষ্যদান প্রক্রিয়া চলাকালীন শ্যারন মাঝে মধ্যেই ভেঙে পড়ত, কেঁদেও ফেলত। এদিকে তদন্তকারী অফিসারেরা লক্ষ্য করলেন যতই অভিযুক্তের চিহ্নিতকরণের দিন এগিয়ে আসতে লাগলো, ততই রাহুল তার চেহারার পরিবর্তন আনতে লাগলো। এক মুখ দাড়ি, বড় চুল ইত্যাদি। কারণটা সহজেই অনুমেয়, যাতে আইডেন্টিফিকেশন অব the অ্যাকিউজডের সময় শ্যারন ওকে চিনতে না পারে।
নির্দিষ্ট দিনে সবাই উপস্থিত। সাদা শার্ট পরিহিত রাহুলও উপস্থিত। ক্যামেরা স্টার্ট হলো। শ্যারনকে সেদিন খুব চঞ্চল দেখাচ্ছিল। ক্যামেরার ফোকাস একে একে সবার মুখের উপর করা হলো। রাহুলের মুখের উপর যেই ফোকাস করা হলো, শ্যারন চেঁচিয়ে উঠল। ক্যামেরা পার্সনকে আরও একবার রাহুলের মুখের উপর ফোকাস করতে বলল। মুখ নিচু করে বসে থাকা রাহুলকে বিচারক ধমক দিলেন মুখ তোলার জন্য। শ্যারন তখন চেঁচিয়ে বলে উঠল, এই সেই ব্যক্তি যে সাদা শার্ট পরে আছে, বলেই অবরুদ্ধ কান্নায় ভেঙে পড়ল। তদন্তকারী অফিসারদের মুখে তখন চওড়া হাসি। এতদিনকার লড়াইয়ের অবসান হল। এরপর বিচারের রায়, যা শুধু সময়ের অপেক্ষা। ফলাফলের ব্যাপারে তদন্তকারী অফিসারেরা তখন প্রায় নিশ্চিত। যাই হোক, বিস্তর ঝামেলা পেরিয়ে অবশেষে রায় বার হল। আদালতের রায়ে 7 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হয়েছিল রাহুল এবং জরিমানা বাবদ শ্যারনকে 2 লক্ষ টাকা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। সুবিচার পেলেন বিদেশি তরুণীটি। বিদেশে এসে যৌন হেনস্থার শিকার হয়েছিলেন বিনা কারণে। তদন্তকারী অফিসারেরাও স্বস্তির নিঃশ্বাস ফেললেন। অন্য দেশে এসে একটি নির্দোষ তরুণী যৌন হেনস্থার শিকার হয়েছেন, এর চেয়ে লজ্জার আর কি হতে পারে? যাই হোক, ধর্ষিত বিদেশিনী মেয়েটি ভারতের মাটিতে সুবিচার পেয়েছিল। রাহুলের কঠোর শাস্তি প্রদানের মধ্যে দিয়ে শেষ হয়েছিল একটি অধ্যায়। এতক্ষণ আপনারা শুনছিলেন Jashn Manao বাংলা ইন্টারনেট রেডিওতে শর্মিলা ভট্টাচার্যের কলমে ধর্ষিতা নারী ধর্ষিত হৃদয় শীর্ষক কাহিনীটি। এরকম আরও নানা অপরাধমূলক সত্যি কাহিনী জানতে শুনতে থাকুন Jashn Manao বাংলা ইন্টারনেট রেডিওর গল্প কিন্তু সত্যি বিভাগটি।